আসসালামু আলাইকুম আর welcome back একটা নতুন ভ্লগে। আর আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন এটা হলো এই সিরিজের লাস্ট ভ্লগ, মানে হলো গিয়া খাগড়াছড়ি থেকে ঢাকা যাওয়ার ভ্লগ। বেশি বকর বকর না করি, ব্যাগ ট্যাগ সব কিছু রেডি। গাড়িও আমাদের প্রায় হলো পৌনে দশটায়, এখন বাজে হলো নয়টা, তো তাড়াতাড়ি বাইরে যেতে হবে। তো চলো যাওয়া যাক।
Flashback.
সাত দিনের টিকিট কাটা হয়ে গেছে, এখন টিকিট কাটতেছি, তারপরও ছয় নাম্বার না সাত নাম্বার লাইনে। তিন দিন আগে টিকিট কাটতেছি, তারপরে ছয় নাম্বার লাইনে। হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি G serial A B C D E F G, সাত নাম্বার সিরিয়াল। আল্লাহ রে, নয়টা বাজতে আরো পাঁচ ছয় মিনিট বাকি আছে। এখনই অলরেডি রাস্তা পুরো ফাঁকা, একটা গাড়িও নাই। হাইটে হাইটে যাওয়া লাগতেছে বাস স্ট্যান্ড পর্যন্ত। বিদায় পৃথিবী, বিদায় খাগড়াছড়ি, দেখা হবে আরো চার পাঁচ বছর পরে। This is real Hanif finally, বহুত কষ্টের পরে আইজলামি আইজলামি শেষ করে আসার সময় তো পাই না, এবার যাওয়ার সময় কমসে কম পাইলাম। তিন দিন আগে টিকিট কাটছি ভাই, তিন দিন আগে, মস্কারি করস। ফার্স্টে যে ফুটেজটা দেখেছো ওটা তিন দিন আগেকার ফুটেজ, মস্কারি পেয়েছো। তিন দিন আগে ফুটেজ ক্লিক করে রেখেছিলাম যাতে হানিফ মিস না হয়। সিরিয়াল নাম্বার কত? পনেরো পঁচিশ আঠারো, যাওয়া তো যায় না। পনেরো পঁচিশ আঠারো, পুরান গাড়ি, হানিফ এন্টারপ্রাইজ, ঢাকা খাগড়াছড়ি। এখনো টাইম আছে আধা ঘন্টা। চল গাড়ির ভিডিওটা করে ফেলি, যেহেতু গাড়ির ভিতর কেউ নাই, গাড়ির ভিডিওটা পরে করা যাবে না, আপাতত আগেই করে ফেলাই। সেই বাসটা সেই, আর নীল লাইটগুলো তো পুরো আইকনিক হয়ে গেছে গা বাসের। যেই বাসেই যাও সব বাসে খালি নীল লাইট লাগাইতে হয়। আর সিটগুলো সেই একশো একশো। আশা করি খুব একটা খারাপ হইবে না যাত্রা। আমগো সিট যেহেতু পিছন দিয়ে পড়ছে, এখান থেকে আল্লাহ জানে কতদূর কি দেখা যাইব। ফাইনালি আমাদের বাস তার গর্জন শুরু করে দিয়েছে, ইঞ্জিন গরম করছেই, তারপরে সুন্দর মতো গাড়ি চালু হবে। পিছন থেকে যে আমি কি ভিডিওটা করবো এটাই খুঁজে পাইতেছি না। সামনে আমার মতো তো ওয়েও নাই। ঠিক কোন জি সিরিয়ালের সিট আমার, আল্লাহর রে। এখান থেকে ওখানে কি ভিডিওটা করবো আমি, দেখা যাক কি হয়, দেখা যাবে। হানিফ বাসে তো উঠছি, কথাই দূর। সবগুলা বাস একত্রে ওয়েট করছে। এখানে হানিফ আছে, এখানে শ্যামলী আছে, সামনে এসি বাস আছে, আমার সামনে আরেকটা শ্যামলী আছে। শ্যামলী দুইটা দুই পাশ দিয়ে চাপা দিয়ে আমার বাসটার মাঝখানে আটকায় দিয়েছিল। আল্লাহ রে, কতগুলা বাস এখানে। একটা মানে শীতকালে এতগুলো এসি বাস কই চলে আমি বুঝলাম না। শ্যামলীর শীত বাস, তারপরে ওখানে রবির বাস, ওটা রবি সেন্ট মার্টিন লেখা, পিছনে রবি লেখা, কাহিনী কিছু বুঝলাম না। আর ওই সামনে একটা ইম্পেরিয়াল আছে। শীতকালে এত এসি বাস চলে। যাই হোক, সবগুলো বাস সম্ভবত একসাথে ছাড়বে। ওই গেলে ওঠ না গাড়িতে, কালকে সকালে তোর বারবি বানায় খামু। আরে রে, এতে বাইরে কোন দিক দিয়া জায়গাও তো নাই। সে ভাই সেই সেই একটা সমস্যা এইটাই যে কখন বাসটা ছাড়তেছে কখন বাসটা থামে আছে এটাই বুঝা যাবে না এখান থেকে। যাক বাসটা তো ছাড়ছে, এটা হলো মূল কথা। মানে স্টার্ট তো করছে, ছাড়ছে তো দশটা বাজে।
On the way. But কোন জায়গায় আছে, কি আছে, কেমনে আছে, কিভাবে আছে কিচ্ছু বলতে পারবো না, কারণ হলো গিয়ে সামনে লাইটের কিছু দেখা যাচ্ছে না, আর উপরের হেডলাইটটাও জ্বালানো, মানে কি করে এটা ভিতরের লাইটটাও জ্বালানো। আর হালা শীতকালে বেটা জানলাটাও খোলা যায় না, জানলা না খুললে বাইরে চিনবো কেমনে, বুঝবো কেমনে, আজব। আমি বসেছিল মাঝখানের সিটে, এক সাইডের সিট পাইলে তো একটা কথা ছিল, ফাউল। ইয়েস, বাস সবগুলো এক জায়গায় খাড়াইছে, এখন সবগুলো এক লগে ছাড়বো, যেটা আমরা আগে থেকে আন্দাজ করেছিলাম। আমি আগে আইনে তো এই রাস্তায় আমি শিওর কেমনে কম, আন্দাজই ছিল। আর এখানে ফোন বাইর করতে কোনো ডর নাই, কারণ হলো এটা আর্মির এলাকা, নো টেনশন, do ভর্তি। কারণ একবার ফোন বাইর করে কট খাইছি তো ভাই, তারপর থেকে ফোন বাইর করতে ডর লাগে, মারাত্মক ডর লাগে। সামনে সবগুলো গাড়ি একটা একটা বয়ে আছে। ফাইনালি ছোড় দেয়া গাড়ি। ভাই সব দেখতে সেম সেম লাগতেছে, কিছু করার নাই, কারণ আমি অনেক পিছনে বসা, বহুবার করে ফেলেছি একই কথা। তো welcome ভাই ও বন্ধুগণ, সিট বেল্ট যারা যারা বাঁধেনি তারা তারা বেঁধে নেন, কারণ হলো গিয়া ট্রাভেল ভিডিওর আসল পিনিক শুরু হতে যাচ্ছে এখন। তো আমি যেহেতু পিছনে বসে বসে ভিডিও করতেছিলাম, আমার এই দুঃখটা আমাদের সুপারভাইজার সাহেব একটু বুঝতে পারছে। বুঝতে পেরে তিনি আমাকে একটা প্রস্তাব দিয়েছেন। প্রস্তাবটা হলো প্রস্তাবটা হলো এইটা যে আপনি কি সামনে এসে ভিডিও করতে চান? আমি তো শূন্য কই কি বলেন, সামনে এসে ভিডিও? আমি ওয়াও, আমার এটা ড্রিম ছিল। আমি ভাই কোনোদিনও সামনে খাড়ায় খাড়ায় ভিডিও করে যেতে পারি নাই। আমি বেশ কয়েকবার ইয়াতে বসে বসে ভিডিও করছি, ঠিক আছে, ইঞ্জিন কভারে বসে বসে ভিডিও করছি, কিন্তু ট্রাভেল ব্লগের যে মূল ভিডিওটা হয় সেটা হলো দরজার পাশের থেকে, যেটা আমি কোনোদিনও করতে পারি নাই। এইবার আমি না চাইতেই সুপারভাইজার আমাকে প্রস্তাব করছে, যার কারণে আমি তো একটা কথা না বলে আমি জাস্ট আসতেছি বলে দৌড় দিয়ে সামনে আয়া পড়ছি। তো ভাই সামনের থেকে সেই লেভেলের ভিউ পাওয়া যাইতেছিল, পাহাড়ি এলাকা দেখা যতটা মারাত্মক লাগতেছে, নিশ্চক্ষে দেখতে আরো বেশি মারাত্মক লাগতেছিল। সামনে একটা শ্যামলী বাস আছে যার লাল বাতি তোমরা দেখতে পারতেছো। এখন আমরা দৌড়ায় ওইটাকে ধরবো, কিন্তু কাহিনী হলো কি আমি সামনে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছিলো, যার কারণে সব উঁচা রাস্তাগুলো শেষ হয়ে গেছে। এখন যা রাস্তা বাকি আছে সব হলো নিচা রাস্তা, আর নিচা রাস্তায় বাস ওভারটেক দেওয়াটা একটু টাফ। আর সামনে হতচ্ছাড়া কি যে খাইছে আল্লাহ জানে, মানে ইঞ্জিনটা এত ফালতু, ধোঁয়া দিয়ে পুরো ভরায় ফেলাইছে হতচ্ছাড়া বেয়াদব। ওই শালারের তেলের জায়গায় কি খাওয়ায় আল্লাহ জানে, মানে ধোঁয়া দিয়ে পুরো ভাঙ্গে ফেলাইতেছে, কি একটা অবস্থা। কতদিন যে ইঞ্জিন চেঞ্জ করেন আল্লাহ জানে। তো যেহেতু নিচা পাহাড়ে গাড়ি ওভারটেক দেওয়া একটু বেশি টাফ, যার কারণে আর ওকে ওভারটেক দেওয়াটা সেরকমভাবে হয় নাই। আমি সামনে আসার আগে বেশ কয়েকটা গাড়ি ওভারটেক দিয়েছে, তখন রাস্তাগুলো যেহেতু উঁচা ছিল তখন চার পাঁচটা গাড়ি ওভারটেক দিয়ে ফেলাইছে। শেষ পর্যন্ত ওই হতচ্ছাড়ার পিছনে আমাকে থাকা লাগছে, আর এই ধোঁয়া খায়া খায়া যাওয়া লাগছে। ভাই দেখ, এটা কোনো এক্সেলেটরে মানে এক্সেলেটর মারলে ধোঁয়াটা বাইর হয়, এক্সেলেটর মারা ছাড়া কি স্পিডে নিচে নামতেছে, মানে হলো রাস্তা অনেক নিচা ছিল, যদিও আমার এখানে টু এক্স স্পিড দেওয়া আছে, তারপরও ভাই গাড়ি ভালোই টানছে। সামনে দেখতে থাক না ভাই কি হয়, ওই যে দেখ সবসময় তোরা দেখাই যাবো, যে কোনো ভিডিওতেই তোরা দেখাই যাবো, কারণ হলো পাহাড় থেকে নামার আগ পর্যন্ত আমার সামনেই ছিল। তো ওইটার পিছনে দৌড়াতে দৌড়াতে মোটামুটি আমরা প্রায় পাহাড়ের রাস্তা প্রায় শেষ করে ফেলছিলাম, আর কিছুটা দূর বাকি আছিল। তো তারপরেও ওইটা আমার সামনে ছাড়ে নাই, এই আর কি।
শেষ পর্যন্ত যখন বুঝলাম যে না ওকে আর পিছনে ফেলানো যাইতেছে না, সামনে একটা চেকিংও আসতেছে, তখন আমাকে হেল্পার বললো যে ভাই আপনি পিছনে চলে যান, এখন যেহেতু সামনে চেকিং পয়েন্ট আছে এখন আপনি থাকলে একটু সমস্যা হবে, যার কারণে আমি আবার সুন্দর মতো পিছনে চলে গেছিলাম গা। তো চেকিং শেষ করে আমাদের লাস্ট যাত্রীকে আমরা তুলে নিলাম। আর উনি কোন জায়গা থেকে উঠছিলাম আমার ঠিক খেয়াল নাই জায়গাটার নাম। তো তারপরে উনি ওঠার পরে বলতেছে যে দেখেন ভাই এদিক দিয়ে বলে রাস্তা ভেঙে গেছে গা। পরে ড্রাইভারও ফোন দিয়ে শুনলো যে এই পাশ দিয়ে যাওয়ার জন্য যে রাস্তাটা সেখানকার রাস্তা ভেঙে গেছে গা, বারোইহাট দিয়ে যে রাস্তাটা উঠে, তো আমাদেরকে এখন চট্টগ্রাম ঘুরে যেতে হবে, যার কারণে হেল্পার বলতেছিল যে এতগুলা তেলের টাকা। তা তারপরে সবার সাথে কথাবার্তা বলে আমরা আরো একশো টাকা করে পার পার্সন বেশি দিয়ে গাড়িটাকে চট্টগ্রাম দিয়ে ঘুরায় নেওয়ার জন্য বলতেছিলাম এই আর কি, এদিককার রাস্তা না ওদিককার রাস্তা, এটা নিয়ে কাহিনী করতেছিলাম আমরা দুইজন মিলা। তো তারপরে ঠিক হলো যে ঠিক আছে আমরা একশো টাকা করে বাড়াই দেবো, আমরা চট্টগ্রাম হয়ে যাবো। তো তারপরে সুন্দর মতো আমাদের গাড়ি আবার সুন্দর মতো ঘুরিয়ে চট্টগ্রামের রাস্তায় ঢুকাই দিল। ওই দিকে কয়েকটা গাড়ি ঢুকছিল, কিন্তু ওই রাস্তা যে ভাঙ্গে এটা তারা ভালো মতো জানতো না, পরে যখন জানছে তখন আবার সুন্দর মতো গাড়িগুলো তারা ঘুরায় নিছে। তো এখন আমাদের যাত্রা হলো চট্টগ্রামের দিকে, মানে হলো আমরা যে রাস্তা দিয়ে খাগড়াছড়ি আসছিলাম সেই রাস্তা দিয়ে চট্টগ্রাম পর্যন্ত যাবো, তারপরে আমরা লিং রোড হয়ে বাইরে হয়ে যাবো গা, মানে হলো চট্টগ্রাম আর ঢাকার হাইওয়েতে উঠে যাবো গা, এই আর কি। তো তারপরে আমার আর খুব ভিডিও ফুটেজ নাই, কারণ হলো কি এরপরে আমি ঘুমাইছি। তারপরে দুই তিনটা ভিডিও ফুটেজ যেগুলো দেখতেছো তোমরা এখন, সেটা হলো মুসাবের মুসাবের হাতে ক্যামেরাটা দিয়ে কইছিলাম যে হালকা পাতলা ভিডিও করিস, আমি ঘুমাইলাম। কারণ হলো গিয়ে সাজেকের রাতগুলো এত সুন্দর ছিল যে ঘুমই হয় নাই, যার কারণে ঘুম ওইভাবে না হওয়ার কারণে আমার প্রচুর মাথা ব্যথা করতেছিল। এর জন্য বললাম যে তুই ভিডিও কর, আমি একটু ঘুমাইলাম। ঘুমের থেকে উঠে তারপরে আমি ভয়েস ওভার তো দিমুই, পরে পরে দেখা যাবে কি ভিডিও করছোস। তো এই আর কি, এখন আমি ফার্স্ট টাইম দেখতেছি ভিডিওগুলো, আমি জানিও না এটা কোন রাস্তা ছিল, আমার খেয়ালও নাই। এটা মেবি লিং রোডের রাস্তা, কারণ হলো কি আমি লিং রোডে কোনোদিন যাইনি ভাই, আমি চিনি না লিং রোড কিরকম দেখতে। যাই হোক এটা মনে হয় লিং রোডের রাস্তা, কারণ এটা পাহাড় দেখায় বুঝাইতে চাইছিল এটা লিং রোডের রাস্তা। যাই হোক অনেকবার যাই হোক বলা হয়ে গেছে, আমি যাই হোক একটু বেশি বলি ভয়েস ওভারের সময়, কিছু করার নাই, সরি। আমরা সুন্দর মতো এন ওয়ানে উঠি, তারপর আবার কথা হচ্ছে। ওই তো সামনে দেখা যাইতেছে বাসগুলোর ডান দিকে সিগন্যাল দিছে, মানে হলো গিয়ে আমরা এখন লিং রোড থেকে আমাদের এন ওয়ানে উঠে যাচ্ছি বড় ভাই, মানে হলো গিয়ে আমাদের খেলা এখন শুরু হতে যাচ্ছে। আমি কিন্তু এই পাশে ঘুমায় কাদা হয়ে আছি, আমার ভিডিও তো লয় না মনে হতো ছাড়া। যাই হোক লাইট যেহেতু ছিল না যার কারণে ভিডিওতে অতটা বোঝা যেত না, কিন্তু আমরা এখন এন ওয়ানে উঠে গিয়েছি, খেলা এখন শুরু হবে। ভিডিওর ফার্স্টে তোমরা যে থাম্বনেল এবং টাইটেল দেখে ভিডিওতে ক্লিক করছো তা এখন মাত্র শুরু হোনে ওয়ালা হয়। তবে এখানে আরেকটা কথা বলে নেওয়া ভালো, সেটা হলো কি এন ওয়ানে ওঠার পরে যদি জাম না খান তাহলে কিন্তু হবে না, এর জন্য হালকা করে একটু জ্যাম খেয়ে নি ফার্স্টে। যাওগা সামনের দিকে আউগা, জ্যাম ছুটে গিয়েছে, এখন আমাদের টানার ফালা। আমাদের এই নীলমুখ ইম্পেরিয়ালটাকে এখন খেয়ে দেওয়ার সময় হয়ে গিয়েছে। One two three bye bye Imperial, দেখা হবে কোনো এক শুক্রবারে। তা আমাদের গাড়ির মোটামুটি স্পিড ছিল পিছন থেকে মুসাবের ইয়াতে ছিয়াত্তর থেকে সাতাত্তর, বাট সামনে আরো বেশি ছিল। দেখতে থাকো সামনে কি হয়। এখানে একটা সমস্যা হয়েছে গিয়া মুসাব্বের তো সহজে আমি ভিডিও করতে দেই না, ওই হতচ্ছাড়া হাত যেই পরিমাণ কাঁপাইছে তা আমার ভয়েস ওভার দিতে যা মাথা ব্যথা করতেছে। তো ফাইনালি আমিও ঘুমের থেকে উঠে গিয়েছি, লাইটও জ্বালিয়ে দিয়েছে, মানে হলো আমরা হোটেল বিরতির খুব কাছাকাছি চলে এসেছি।
ওরে নূরজাহান রে, পুরা মানুষে ভর্তি রে। রাস্তায় গাড়ি তো ভালোই আছে, খারাপ না।
আমার তো ঘুমের ঠেলা, আমি সয়ে গেছে দেখিনি, অধিকাংশ ভিডিও মুসাফের করা, আমি করছি মাত্র কয়েকটা। নূর জাহানটা দেখা কাটাই কইবে রাতে তিনটা বাজে। শালার কি মানুষ, ভিতরে কিচ্ছু নাই, খাবার দাবার যা আছে সব একটু বাইরে আছে, আর বাকি যেগুলো আছে সব ভিতরে ডিশ শেষ। এখন সুন্দর মতো বাসে উঠা আবার একটু ঘুম লাগামু, কিন্তু ভিডিওটা শেষ করা লাগবে। ভিডিও ঠিকঠাক মতো হইলই না, পিছনে বইছি শালা, সামনে কতক্ষণ ভিডিও করে গেছি গা, তারপরে আর কোনো খবরই নাই।
বাসে ওঠার পরে আমি আবার সুন্দর মতো পিছনে এসে বসছিলাম, কারণ হলো খিদা যেহেতু লাগছিল, হালকা পাতলা বার্গার টার্গার খাইলাম, এনার্জি লোড করলাম, চাইছিলাম আর একটু ঘুমাবো, কিন্তু পরে মনে পড়লো না ঘুমালে হবে না, তোমাকে সামনে গিয়ে ভিডিও করতে হবে, কারণ হলো তুমি এই চান্স বারবার পাবা না। ঢাকা চট্টগ্রাম এন ওয়ানে তোমাকে সামনে থেকে একটা ভিডিও অবশ্যই রাখতে হবে, যার কারণে নিজের ভিতরে নিজেকে মোটিভেট করে আমি পিছন থেকে দৌড় দিয়ে সামনে চলে আসলাম। সামনে এসে ড্রাইভার সাহেবকে বললাম, ড্রাইভার সাহেব আমার একটু ভিডিও করা বাকি আছে। ড্রাইভার সাহেব বললে ওকে ঠিক আছে, আপনি জায়গা মতো দাঁড়ায় পড়েন এবং ভিডিও করা শুরু করেন। আমিও সুন্দর মতো ক্যামেরাটা বাইর করলাম এবং হাত দিয়ে এক সাইডে দরজারে ধইরা এমন ভিডিও করা শুরু করছি। এখন দেখতে থাকো সামনে কি কি হয়। আমি সামনে আসার পরে আমাদের প্রথম বলির পাঠা ছিল হলো সোহাগ। সোহাগরে খাই দিলাম। সামনে দেখা যেতেছে ওটা কি ছিল ভাই আমি বুঝতেও তো পারতেছি না, এত লাখা ঝাঁকা ঝাঁকা করতেছে। উম এইটা মনে হয় হ্যাঁ স্বাধীন, স্বাধীন ট্রাভেলস, ইয়াস। তারপরে দুই নাম্বার বকরি হলো স্বাধীন ট্রাভেলস, মানে সামনে যে কটা বাস আছে একটা বাসও কিন্তু আমাকেও সামনে থাকতে পারে, সবগুলোর পিছনে পাঠাচ্ছে। তোমরা জাস্ট গুইনা গুইনা কমেন্টে জানাই দিও কয়টা বাস মোটা মোট পিছনে ফেলাইছে। তো আমাদের প্রথম বলির পাঠা শেষ হওয়ার পরে আমরা সামনের বলির পাঠার দিকে আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছিলাম। তো আমি স্পিডকে টু এক্সে করে দিছি, নয়তো তোমাদের দেখতে বোরিং হয়ে যাবে। আর তাছাড়াও লাস্টের দিকে আমি রিয়েল স্পিড কিছুটা জায়গায় রেখে দেবো, যেখানে তোমাদেরকে ইঞ্জিনের সাউন্ড এবং রিয়েল স্পিডটাও দেখাই দেবো, মানে কি পরিমাণ টানাটা টানছে ওখানে তোমরা একবারে ক্লিয়ার কাট ধারণা পাই যাবে। আপাতত আমরা স্বাধীনের পিছন করতে করতে অনেক দূর পর্যন্ত এসে পড়ছি, কিন্তু শালাই সাইড দিতেছিল না। কিন্তু সাইড না দিয়ে তো যাবি কই, তোরা সাইড অবশ্যই দিতে হবে। তারপরে তো তোরা ডান পাশ দিয়ে খাই দিছি। তারপরে সামনে এসে পড়ছে সুপার ডিলাক্স, মানে বাসের শেষ ছিল না আজকে রাস্তায়, প্রচুর বাস। কারণ কিসের জন্য এত বাস ছিল আমি জানি না, বাট প্রচুর বাস ছিল।
এরপরে আর কি হানিফরে যদি একটু সাইড দেওয়া, রাস্তা যদি একটু ফাঁকা পায়, হানিফ যা করার তাই করছে, ডাইরেক্ট ধরে মট করে খাট্টা মটকিয়ে দিয়েছে।
খাই দিছে, কোনটারে ডান দিয়ে খাইছে, কোনটারে বাম দিয়ে খাইছে, কোনটারে স্লো খাইছে, কোনটারে স্পিডে খাইছে, কোনটারে কিছু না কয়ে খাই দিছে, কোনটারে কতক্ষণ হর্ন দিয়ে খাইছে, মানে সবগুলো একটা সিস্টেমে খাইছে ভাই। এরপরে সামনে পড়ছে হলো হলদে পাখি, মানে হলো সৌদিয়া। সৌদিয়া সামনে পড়ছে, সামনে আরেকটা হানিফ দেখা যেতেছে। তারপরে কতক্ষণ কাহিনী টাহিনী করে সৌদিয়ারও এক সাইড মাইরা দিছে। এরপরে সৌদি আর কিছু করতে পারে না, কতক্ষণ চায়া ছিল, তারপরে সুন্দর মতো পিছনে গেছে গা। তারপরে সামনের টার্গেট হলো হানিফ। হানিফ আজকে নিজের কোম্পানির চারটা না কয়টা বাসে মনে খাই দিছে। আমার সবগুলো ভিডিও আছে কিনা সেটাও ভুলে গেছে। হোক, এটা ছিল হলো প্রথম হানিফ, সাদা হানিফ দেখতে। তারপরে কতক্ষণ ওইটাও টান দিছে, হ্যাঁ আমি আমার বাসের কাছে কেন ছাড়বো হ্যান ত্যান, যাই হোক ওইটাও কতক্ষণ টান টান দিছে, কিন্তু টান দিয়ে লাভ নাই। আজকে আমাদের কাকা ডাইরেক্ট অন্য মোড়ে ছিল, যেদিক দিয়ে পারছে এদিক দিয়ে খাইছে। বাট রাস্তায় ভাই এমন জায়গা জায়গা কতগুলো ছিল না, উড়া দুরা টান দিছে। আমি মাঝখানে ভয় পাই গেছিলাম গা, যদিও সামনে থেকে ভয় অনেক কম লাগে, পিছন থেকে দেখে অনেক ভয় লাগে। এখানে পুরো ফাঁকা রাস্তা ছিল, কাকাই তো মনে হয় একশোর উপরে টান দিছে ভাই। এখানে শিওর টু এক্স স্পিড যদি মিনিমাইজ করে দিলাম এখানে টু এক্স স্পিড, তারপরে দেখা যাচ্ছে কি পরিমাণ টানতেছে। এখানে জাস্ট ওয়ান এক্স চলতেছে, কিন্তু তারপরে বুঝাই দিয়েছে ভাই তার টানে সোডের ডাইরেক্ট ভাইঙ্গা চুরা ফেলাই দিছে।
তো তারপরে সামনে আরেকটা সৌদি আসছিল, সৌদি অ্যারো, ওটাকেও খেয়ে দিয়েছে। কতগুলো যে ট্রাক খাইছে তার তো কোনো হিসাবই নাই। আমি জাস্ট বাস খাওয়ার ভিডিওগুলো করছি, ট্রাক খাওয়ার ভিডিওগুলো করাও হয় না ঠিকঠাক মতো। তারপরে সুন্দর মতো সামনে রিল্যাক্স এসেছিল, ওকে একবার রিল্যাক্সে খেলে দিয়েছে। কিন্তু শালার সামনে দুই তিনটা ট্রাক ছিল, যার কারণে শালার প্রতি আবার ব্যাক মারা দিয়েছে। কিন্তু ভাইয়া তুমি তো বেশিক্ষণ সামনে থাকতে পারবে না, কারণ হলো তুমি আজকে আমাদের পাল্লায় পড়েছো ভাইয়া, তুমি কোথায় যাবে দৌড়িয়ে? যখন ওই হালায় একবার আমগো ওভারটেক মানে মারতে দেয় নাই, তখন আমাদের ড্রাইভার মনে মনে কইতেছিল পাইছি হালার, যাবি কোথায়, পালাবি কোথায়। কিছুক্ষণ পরে তারা ডান পাশে এমন কতগুলা চাপা দিছে, এক চাপা খাইয়ে তার পিছন দিয়ে গেছে গা, শেষ। ইতার খেল খাতাম, সামনে কোনো ট্রাকও নাই, ইতার বাঁচার কোনো উপায়ও নাই। যাই হোক, এখানে একটা ইন্টারেস্টিং কথা হলো গিয়ে এই রাস্তাটা এরকম ফাঁকা আমি জীবনে কোনোদিনও দেখিনি। আমি এই রাস্তা সোজা, এই রাস্তাটা আমি কোনোদিন খেয়ালই করিনি, পিছন থেকে বোঝাও যায় না এই রাস্তাটা যে এরকম সোজা। যাই হোক, এই রাস্তাটা যে কোন জায়গায় ছিল আমার এটা ঠিকঠাক মনে নাই, কারণ হলে গিয়ে তখন কিন্তু আমার চোখে ঘুম ছিল। আমি এখন যতটা এক্সাইটমেন্ট নিয়ে ভয়েস দিতেছি তখন অতটা বেশি এক্সাইটমেন্ট ছিল না, কারণ হলে কি আমার ঘুম ঘুম চোখে আমি ভিডিওটা করছি। এটা কোন রাস্তা ছিল তোমরা কমেন্টে জানাই দিও, আমার যেহেতু মনে নাই, আমি কমেন্টে দেখে মনে করতে পারলেই হলো। তো যাই হোক, তারপরে আমরা সুন্দর মতো কতক্ষণ ট্রাক ট্রাক ওভারটেক দিছিলাম, যেহেতু সামনে কোনো বাস পাইতেছিল না, সবগুলোর পিছনে খেলে দিয়েছি, সামনে তো বাস থাকার কোনো প্রশ্নই আসে না। অনেকক্ষণ দৌড়াদৌড়ির পরে আমরা অবশ্যই আবার বাস পাবো, তো দেখতে থাকো সামনে কি হয়। নিশ্চিন্ত মনে আমরা সুন্দর মতো হাইটে হাইটে সামনে যেতেছিলাম, হঠাৎ করে সামনে দেখে আমাদের বড় ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন, ভালো আছেন নাকি? সারা জীবন ইউনিকে থেকে আমি হানিফের ভিডিও করছি, আজকে হানিফে থেকে ফার্স্ট টাইমের মতো আমি ইউনিকের ভিডিও করতেছি, কারণ অনেকে জানে না ভাই আমি এটা হানিফে আমার ফার্স্ট ট্রিপ। যাই হোক, ইউনিকের বাসটা নতুন বাস ছিল, বারো সিরিয়ালের বাস। তো হানিফে যেহেতু আমাদের ফার্স্ট ট্রিপ ছিল আর আমরা যেহেতু ইউনিকে যাচ্ছি, তো হানিফের হয়ে ইউনিককে ওভারটেক দেওয়ার মজাই কিছু অর তাই সারা জীবন ওভারটেক খায় গেছে, আজকে একটু ওভারটেক দেয়। ইউনিক তো সারা জীবনেও কোনোদিন কারোর মনে ঠিকঠাক মতো ওভারটেক দিতে পারে না, হত ছাড়া। যাই হোক, ওদের সেফ রাইডিং, ওদের হিসাব আলাদা, ওদের আমি আন্ডার এস্টিমেট করতেছি না, কারণ হলো আমি কিন্তু ইউনিকের প্রতি লয়াল। যাই হোক, আজকে একটা এক্সপেরিমেন্টের জন্য আমি হানিফে উঠছি, কিন্তু সামনের বার দেখা যাবে আবার হয়তো আমি ইউনিকে যাচ্ছি। তাই ইউনিক লাভাররা আসি আমাকে গালাগালি করিয়েন না, সরি আপনাদের মনে কষ্ট দিয়ে থাকলে, আমি নিজেও ইউনিক লাভার, কিছু বলার নাই। যাই হোক, তারপরে আমাদের হানিফ কিন্তু আবার সুন্দর মতো ইউনিককে খেয়ে দিয়েছি, কয়েক সেকেন্ডের ব্যাপার মাত্র ভাই, কিছুই করার নাই, হানিফের আজকে থামানোর কোনো উপায়ই নাই। নে নিজের কোম্পানির বাসেও খাইয়ে দিলাম। তো তাই হোক, এখন কিছুক্ষণ তোমরা ইঞ্জিনের রিয়েল আওয়াজটা একটু শোনো, রিয়েল স্পিডের সাথে। তো কেমন লাগলো গাড়ির রিয়েল ভয়েস, রিয়েল সাউন্ড, কমেন্টে জানিয়ে দিয়েন। তো বক বক অনেক করে ফেলাইছি, আর বক বক করতে পারতেছি না, তো আজকে আর বেশি কিছু দেখাবো না, জাস্ট একটা সিনেমেটিক করে ফেলবো, সবগুলা গাড়ির ওভারটেকগুলো এক এক জায়গায় কইরা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে তোমরা সিনেমেটিকটা দেখে তারপরে ভ্লগটা এন্ড করে দেবো। তো এনজয় the cinematic.
তো দেখতে দেখতে আমরা প্রায় ভ্লগের লাস্টের দিকে চলে আসছি, আর জাস্ট ভ্লগের লাস্টে দু একটা কথা বলা বাকি আছে, যার কারণে ভয়েসটা আবার অন করছি। তো thank you ভাই, একজন আমাকে বলেছিলেন যে আমাকে হানিফে করে যাওয়ার জন্য, যার কারণে আমি হানিফে যাওয়ার জন্য পাগলামি করতে যাই। প্রথমে একটা ভুল বাসে উঠা, সেন্ট মার্টিনের নকল বাসে উঠা কট খাইছিলাম, তারপরে বহুত কাহিনী টাহিনী করে আমরা চট্টগ্রাম গেছিলাম। তারপরে উনি আবার বলছে ঠিক আছে ভাই সমস্যা নেই, সামনের বার আবার যায়েন। তো তারপরে আমরা শেষবারের মতো ফাইনাল হানিফে উঠতে পারছি। এর আগে আমি হানিফে কবে গেছিলাম আমার খেয়াল নাই, ছোটোবেলায় আমি হানিফে গেছি। এছাড়া বড় হওয়ার পর থেকে আমি ওইভাবে আমার মনে রাখার মতো কোনো হানিফ ট্যুর ছিল না। যাই হোক, আমার এটা সেই একটা ট্যুর ছিল, বেস্ট অফ বেস্ট একটা ট্যুর ছিল। আর ড্রাইভার কাকাকেও ধন্যবাদ, সে আমাকে সামনে যেতে দিয়েছে। হেল্পারকেও ধন্যবাদ, সে আমাকে সামনে যাওয়ার জন্য অ্যাপ্রোচ করছে। তো শেষ পর্যন্ত হানিফকে বিদায় দিয়ে আমরা সুন্দর মতো রিক্সায় উঠে গিয়েছিলাম। আর এখানে দেখি সাজেক তো হতচ্ছাড়া ঢাকায় পড়ে আছে, আমরা সাজেক যে এক কচু দেখছি, এখানে তো কুয়াশার ঠেলা কিছু দেখা যাইতেছে না, শালা কুয়াশা তো মানে কি আর কইতাম। তো যাই হোক, তারপরে সুন্দর মতো বাসায় চলে আসছি, আর ভ্লগ ডাইরেক্ট বাসায় যাই ইন করে দিব, এই আর কি।
আ গায়া আপনে ইলাকো মে আ গায়া, একদম পারফেক্টলি টাইমে আইছি, ফজর নামাজের টাইম হয়ে গেছে প্রায়, আজান দিবে একটু পরেই। And then this is finally the Sajek tour is over, the Chattogram tour is over. আর এই সিরিজের ভ্লগ যারা দেখেন নাই তারা দেখিয়ে আসিয়েন, আর যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ। আর আজকের ভ্লগ এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ। কীরকম টানছে এটা কমেন্টে জানিয়ে দিয়েন। আর ভাই আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য হানিফে আসছি, এবং আপনাকে thank you হানিফে নিয়ে আসার জন্য। হানিফ আমাকে মারাত্মক টানে টেনে দিয়ে মারাত্মক বিনোদন দিয়েছে। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভ্লগে। আর না যাওয়ার সময় যে যেতে পারি না হানিফে, সেই আগেই আমি আরও বেশি করে হানিফে উঠছি। তো দেখার জন্য ধন্যবাদ। আর কথা কইতে পারতেছি না, গলাতে কথা বাইরেতেছে না। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।